পাহাড়ের বুক চিরে তীব্র বেগে পড়ে চলেছে পানি। চারপাশে শুধু গর্জন, কুয়াশা আর প্রকৃতির নিঃশব্দ সম্মান। এ যেন এক অপার সৌন্দর্যের বিস্ফোরণ, পাহাড়ি নদীর বুনো রূপ, যাকে শুধু দেখে নয়, অনুভব করেও বোঝা যায় না পুরোপুরি। এখন দেখা যাচ্ছে নাফাখুমকে একটু দূর থেকে, পাহাড়ের বুকের ভেতর লুকিয়ে থাকা এক রহস্যময় ঝর্ণা। এই জায়গাটিতে দাঁড়িয়ে চারপাশে তাকালে বোঝা যায় আমরা কতটা গভীরে ঢুকে পড়েছি পাহাড়ের ভেতর। আসসালামু আলাইকুম দর্শক, আমি তানভীর আর আপনারা দেখছেন Nature With Tanvir. আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন, ডে থ্রি। সকাল সাতটায় আমরা Nafakhum থেকে ট্র্যাকিং শুরু করেছি Remakri র পথে। পথটা প্রায় দু ঘন্টার, পাহাড়ি, পাথুরে আর মাঝে মাঝে নদী পারাপার। Remakri পৌঁছে আমরা উঠব বোটে, যেটা আমাদের নিয়ে ফিরিয়ে নিয়ে যাবে Thanchi তে, সেই আগের চেনা পথ ধরে। Thanchi তে পৌঁছে আমরা দুপুরের খাবার খাবো, একটু বিশ্রাম নেব, তারপর ব্যাগ গুছিয়ে রওনা হব Toma Tungi র উদ্দেশ্যে। চলুন শুরু করি আজকের জার্নি।
বন্ধুরা, আমরা ট্রেকিং শুরু করেছিলাম সকাল সাতটায়, এখন নয়টা বাজে। আমরা মোটামুটি Remakri চলে এসেছি। ট্রেকিংটা খুবই সুন্দর ছিল, যেহেতু সকালবেলা আমরা ফুল স্ট্যামিনা নিয়ে যাত্রা শুরু করেছি। রাস্তায় দোকানে হালকা নাস্তা করেছি। তো এখন আমি অ্যাকচুয়ালি আছি, এই দেখেন সাঙ্গু নদীর মাঝখানে। শীতকাল হয়, পানি তেমন বেশি নেই, স্রোত কম, এই জন্য ভাবলাম নদীর মাঝে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করি। এই নৌকাগুলো আমাদের নৌকা ঠিক হয়ে গেছে, তারপর আমরা এখান থেকে Thanchi ব্যাক করব।
স্রোতের মধ্যে নদীতে হাঁটতে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে Remakri ইউনিয়ন পরিষদ, এখানে একটা রিসোর্ট আছে, থাকলে এখানে যদি থাকতে চান সেটাও থাকা যাবে আশা করি। আর এটা হচ্ছে Remakri ফলস। এখন পানি খুবই কম, যে কারণে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না। বর্ষাকালে বা বৃষ্টি হলে তখন এখানে অনেক পানি থাকে। এখনো দেখা যাচ্ছে ওই হালকা পাতলা ওদিক ওদিক দিয়ে পানি আসতেছে। আহ
বোটে উঠলাম, আবার সেই চেনা পথ, সাঙ্গু নদী, দুই পাশে পাহাড়, মাঝে মাঝে ছোট ছোট গ্রাম। বোটে বসে পেছনে ফেলে আসা পথগুলোর কথা মনে পড়ছিল, যেন এক একটা মুহূর্ত গল্প হয়ে ফিরছে। দুপুর একটায় পৌঁছি Thanchi. সোজা চলে যাই লাঞ্চ করতে। খাবার শেষে একটু রেস্ট করে তারপর ব্যাগ গুছিয়ে নেই। প্রায় দুটো তিরিশ মিনিটে আমরা পুরোপুরি প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ি টোমাটুঙ্গির দিকে।
আমরা এখন আছি Toma Tungi ভিউ পয়েন্টে। এখান থেকে বেশ কিছু পাহাড়ের চূড়া দেখা যায়, যদিও কুয়াশার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। এটা মূলত একটা হেলিপ্যাড, আমাদের বাইকগুলো এখানে রাখছি।
তোমাতুঙ্গির পথে রাস্তাটা ছিল একেবারে অন্যরকম, পুরো পাহাড়ি, আঁকা বাঁকা আর নির্জন। রাস্তায় খুব একটা গাড়ি নেই, শুধু আমরা আর আমাদের বাইক। পাহাড়ের গা ঘেঁষে চলা এই রাস্তায় কিছুক্ষণ চুপচাপ চললেই মনে হয় আমরা শহরের চেনা জীবন থেকে অনেক দূরে চলে এসেছি।
এটা হচ্ছে তমাতুঙ্গির আর একটা ভিউ পয়েন্ট। এখান থেকে দেখা যাচ্ছে এই রাস্তাগুলো, পাহাড় কেটে যে নতুন রাস্তা তৈরি হয়েছে দেখা যাচ্ছে। এখান থেকে দূরে কত উপরে পাহাড় দেখা যাচ্ছে সেটা আসলে এখানে একটা সুইমিং পুল আছে, ময়লা পানি সুইমিং পুলে, বাট এখান থেকে ভিউ সেই অস্থির।
কিছু।
প্রায় তিনটে কুড়িতে আমরা Toma Tungi থেকে Bandarban এর পথে যাত্রা শুরু করি। এই ছিল আমাদের তিন দিনের পাহাড়ি অ্যাডভেঞ্চার। চট্টগ্রাম থেকে বান্দরবান, তারপর Thanchi, Remakri, Nafakhum এবং আবার ফিরে আসা। এই ট্রিপটা ছিল শুধু পাহাড় দেখা নয়, এটা ছিল প্রকৃতির সাথে এক ধরনের নীরব কথোপকথন। আমরা হেঁটেছি, ঠেলেছি, চড়েছি, কখনো ক্লান্ত হয়েছি, কখনো মুগ্ধ হয়েছি। Bandarban এর এই তিন দিনের ভ্রমণ আমাদের মনে রেখে গেছে একরাশ অভিজ্ঞতা, শান্তি আর কিছু না বলা অনুভূতি। এই ছিল আমাদের সিরিজের শেষ পর্ব। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।